আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শাড়ি গুঞ্জন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে। এগুলো প্রত্যেকটার ভিতরে হচ্ছে ইনার করা থাকবে, তাই না?
জি,
এগুলো প্রত্যেকটার ভিতরে হচ্ছে ইনার পাচ্ছেন আপনারা। তো এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ঠিক আছে? এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা ডিজাইন আছে, ঠিক আছে?
ছটা ডিজাইন।
সামনে রোজার ঈদ আসছে, ঈদের জন্য পেয়ে যাচ্ছেন, বাট পাইকারি দামে। তো আমরা এক এক করে দেখাই। প্রথমে দেখাচ্ছি জাম কালারটা, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার হবে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কালার আছে। এটা খুবই সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা অল ওভার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, সিলভার জরি স্টোন দিয়ে কাজ করা, হাতায়ও কাজ। এটার সাথে সালোয়ার নাকি আছে একটু দেখিয়ে দিই ভাই।
হুম,
এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা কিন্তু চুনরি কাপড়, হ্যাঁ সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা, প্লাস জামার ভিতরে সালোয়ারের ভিতরে ইনার আছে।
একটা ওনা খুলে দেখ,
আর ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা থাকছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হুম,
আচ্ছা, এটা কালার দেখাবো, জাম কালার, দেন আছে হচ্ছে এই যে মুভ পিঙ্ক কালার আছে, স্কাই কালার, তারপরে আছে মেরুন কালার, তারপরে আছে এই যে অ্যাশ কালার, আরেকটা হবে সি গ্রিন কালার। দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু মিনিমাম আঠেরোশো দুই হাজার টাকা সেল হয়, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকায়। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন। সাইজ হয় কত ভাই এগুলো?
সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলোর ভিতরেও তো ইনার আছে। ফুল ড্রেসটা কাজ করা।
জি, ইনার আছে প্রত্যেকটাতে
এটার সালোয়ারটা একটু আমরা দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা আছে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে অর্গ্যানজার মধ্যে, এবং সালোয়ারের নিচে কাজ আছে। ওড়নাটা অর্গ্যানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাই?
তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা।
এটা তেরোশো।
এটা হচ্ছে অলিভ কালার। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যে এটার মধ্যে এই যে মিন্ট গ্রিন কালারটা আছে, তারপরে মুভ পিঙ্ক কালার আছে, তারপরে সি গ্রিন কালার আছে, তারপরে এটা একটা কালার আছে দেখুন লাইট পিঙ্ক টাইপের, ডাস্টি পিঙ্ক, আর এটা হচ্ছে জাম কালার। আচ্ছা ভাই, এটার এই জাম কালারটা দেখাই। এটা জাম কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার, ডিজাইনটা খুবই গর্জিয়াস ভিউয়ার্স, এত সুন্দর গর্জিয়াস ড্রেস। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ না? এটার ব্যাক সাইডেও কিন্তু আবার প্যানেল আছে, ঠিক আছে?
জি, আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ হবে, এবং জামার ভিতরে ইনার আছে, সালোয়ারের ভিতরে ইনার হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দাম পড়বে এটা তেরোশো, একই প্রাইস।
তেরোশো, একই প্রাইস সবগুলো,
আচ্ছা, এটা ইয়েলো কালার, ব্রাউন কালার, তারপরে অ্যাশ কালার, তারপরে মিষ্টি কালার, আরেকটা কালার হবে গ্রেপ কালার। দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, মেরুনটাই দেখান ভাইয়া। এটা আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার হবে কয়েকটা। ওয়াও, কি সুন্দর ডিজাইনটা দেখুন, পুরো ড্রেসটা কি সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা, পুরো ড্রেসে। সালোয়ার না দেখাচ্ছে, এটা মেরুন কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা খুব সুন্দর করে, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার কালার দেখাবো, এটা নুট কালার, এটা একটা কালার আছে মিন্ট কালার, তারপরে এটা মেরুন কালার, সরি জাম কালার, এটা সি গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এখানে আরো ডিজাইন আছে, এটা দেখাই। এটার মধ্যেও কালার হবে কয়েকটা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা কালার পাচ্ছেন, আর প্রত্যেকটা সিলভার জরি দিয়ে কাজ করা, সাথে স্টোন ওয়ার্ক। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। দামটা তো একই।
দাম একই, সবগুলো দাম একই।
কালার দেখাচ্ছি, এই যে মেরুন কালার আছে, তারপরে আছে এই যে নুট কালারটা আছে, জাম কালার, জাম এটা ওইটার কালার ভাই না, এটারই কালার। আচ্ছা হ্যাঁ, এটা জাম কালার, এটা হবে এই যে মিন্ট গ্রিন কালার, জাম কালার দুইটা আসছে।
আচ্ছা,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন। সো এটার মধ্যে আমরা মিষ্টি কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এটার মধ্যে অনেকগুলো লাইট কালার আছে। এই যে প্রত্যেকটা ড্রেস দেখুন, গলায় হাতায় ফুল ড্রেসে, জামার নিচে কাজ করা, সাইডে কাজ হবে। তারপর এটা সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন প্যান কাটিং স্টাইল। ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। দামটা একই না, তেরোশো টাকা।
দাম একই, সবগুলোর দাম একই, তেরোশো টাকা।
কালার দেখাচ্ছি, yellow colour, golden colour, ash colour, তারপরে হচ্ছে সুরমা কালার, তারপর আরেকটা কালার হবে গ্রেপ কালার। দামটা একই আছে। সো যারা এইটা নিতে চাচ্ছেন এই থ্রি পিসগুলো মাত্র তেরোশো টাকায় চলে আসতে হবে কিন্তু আপনাদের শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে তিন বাই ষোলো ইসমাইল ম্যানশনের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।